কাইয়ুম মাল এবং রবিন মালের খেলা, কাইয়ুম মাল এবং রবিন মালের খেলা, কাইয়ুম মাল এবং রবিন মালের খেলা। সবাই লাইভটা শেয়ার করে দেন, নতুন একটা লাইভ, নতুন লাইভটা সবাই শেয়ার করে দেন। কাইয়ুম মাল এবং রবিন মালের খেলা, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন। কাইয়ুম মাল এবং রবিন মালের খেলাটা সবাই শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। সালমান গাজী, লাইভটা শেয়ার করে দাও, আর লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। রবিন মাল, ইটাখোলা, রবিন মাল, রবিন, রবিন, রবিন মাল ইটাখোলা থেকে আগত। কাইয়ুম মাল বীরখাল, কাইয়ুম মাল বীরখাল, কাইয়ুম মাল বীরখাল, রবিন ইটাখোলা। ভাই, আপনারা ডিস্টার্ব করে ওই।
আসতেছে, 2 মিনিট অপেক্ষা করেন, পানি নেই।
সবাই লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চমৎকার খেলা হচ্ছে। কাইয়ুম মাল বীরখাল, রবিন ইটাখোলা।
পানি করো, পানি পাবে না।
কাইয়ুম মাল এবং লিমন মালের খেলা চলতেছে। কাইয়ুম মাল বীরখাল, লিমন ইটাখোলা। হায় রে খেলা, জমছে খেলা, কেউ কাউকে ছাড় দেয় না, দেখতে পাচ্ছেন।
ভাই, দয়া করে, ভাই, দয়া করে ঝগড়া সৃষ্টি করবেন না প্লিজ। দুজনে ভালো খেলোয়াড়, আপনি এমন করলেন ভাই, প্লিজ।
খেলাটা হাড্ডাহাড্ডি হয়েছিল, উড়াই দিয়েছে দুজনকে।
হ্যাঁ।